সামান্য 5,000 টাকার আর্থিক সাহায্য হাওড়া জেলা পরিষদের উদ্যোগে সংবর্ধিত। বাধ সাধলো কমনওয়েলথ গেমস খেলতে যাওয়া হাওড়ার কুশলের। হাওড়া জেলা পরিষদের উদ্যোগে এই বছরের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ বিভিন্ন পরীক্ষায় কৃতীদের পাশাপাশি ক্রীড়াবিদদেরও এদিন সংবর্ধনা জানানো হয়। পুরস্কার সহ তাদের হাতে 5,000 টাকার চেক, মেডেল এবং সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়, ডিএম, জেলা পরিষদের সভাপতি, সভাধিপতি, দুই বিধায়ক সহ বিশিষ্টরা। এদিনের অনুষ্ঠান থেকে সংবর্ধনা পেলেও আক্ষেপের সুর শোনা গেল পাঁচবারের ক্যারাটে গোল্ড মেডেলিস্ট কুশল ঘোষের গলায়। অনেক আশা নিয়ে এদিনের অনুষ্ঠান থেকে নভেম্বর মাসে বিদেশে কমনওয়েলথ খেলতে যাওয়ার চান্স পাওয়া কুশল জানালেন, সংবর্ধনার পাশাপাশি সে যদি সরকারি কিছু অনুদান পেত তাহলে হয়তো তার কমনওয়েলথ খেলতে যাওয়ার স্বাদ পূরণ হতো। তাদের মতো আর্থিকভাবে অসচ্ছল ক্রীড়াবিদদের সাধ্যের অভাবে স্বপ্নপূরণ হয়তো অধরা থেকে যাবে বলেই জানায় কুশল। অনেক আশায় বুক বেঁধেছিল কুশলের পরিবার, কিন্তু এদিনের অনুষ্ঠান থেকে 5,000 টাকার চেক, সার্টিফিকেট নিয়ে নিরাশ হয়ে ফিরতে হলো তাদের। সরকার যদি সাধারণ পরিবারের পাশে না দাঁড়ায় তাহলে প্রতিভা কি এভাবেই শেষ হয়ে যাবে, এমন প্রশ্ন চিহ্ন তুলে দিল কুশলের বাবা। এদিনের অনুষ্ঠানে আগত নানা সম্মানে ভূষিত প্রাক্তন ফুটবলার তথা বিধায়ক বিদেশ বসুও এই দায় এড়িয়ে সরকারের কোর্টে বল তুলে নিয়ে বললেন, যা পদক্ষেপ নেবে সরকার, তাদের পক্ষে এইভাবে কোনো ক্রীড়াবিদের পাশে থাকা সম্ভব নয়। তাহলে কি অর্থ আর সরকারের অনুদানের অভাবে আর্থিকভাবে অসচ্ছল ক্রীড়াবিদরা আস্তে আস্তে তাদের প্রতিভা থেকে চিরতরে হারিয়ে যাবে? ব্যুরো রিপোর্ট, Amader TV.
আজকে বক্তব্য দীর্ঘায়িত করব না, সকলেই আছে। শুধু একটি কথাই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, শুধু পড়াশোনার পাশাপাশি পড়াশোনার তো কোনো শেষ নেই, একসময় তাদের থামতে হয়, জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে রোজগারের দিকে এগোতে হয়, পাশাপাশি সুনাগরিক হতে হবে এবং সকলকে সম্মান দিতে হবে, কারণ সামনে বড় অনেক পথ এবং প্রতিযোগী অনেক, তাই লড়াইটা অনেক বড়, পরিশ্রমী হতে হবে। তাই শুধু একটি কথাই বলবো যে সুনাগরিক হও, সকলকে সম্মান করো, পাশাপাশি এগিয়ে চলো। এবং
হাওড়া জেলার তিনজন প্রতিযোগী তারা সুযোগ পেয়েছে কমনওয়েলথ গেমস সাউথ আফ্রিকাতে।
কমনওয়েলথে চান্স পেয়েছে।
তো তারা একটা আক্ষেপের কথা বলছেন, অভিযোগ নয়, যে তারা আর্থিক তাদের যা দুরবস্থা, বাবা দোকানে কাজ করে, তারা কিন্তু কমনওয়েলথ গেমসে কিভাবে যাবে তারা কিন্তু।
সেটা তো সরকারের সঙ্গে কথা বলতে হবে, স্পোর্টস মিনিস্টারের সঙ্গে কথা বলতে। ওরা আমি এইমাত্র তার সঙ্গে আমি কথা বললাম যে তারা আমাদের বিওএর সভাপতির সঙ্গে কথা বলেছে কিনা, মন্ত্রীর সঙ্গে কথা বলেছে কিনা, স্পোর্টস মিনিস্টার আছে তার সঙ্গে কথা বলেছে কিনা। এটা তো আমরা তো এটা কিছু করতে পারবো না। এটা
তারা বলছে যে বিভিন্ন জায়গায় চিঠি দিয়েছে, বিভিন্নভাবে জানিয়েছে, কিন্তু আর্থিক সাহায্য সরকারিভাবে কোনো কিছু পাচ্ছে না।
মানে এইভাবে কি কোন ব্যাপারে কিভাবে আর্থিক সাহায্য করবে সেটা সরকারের সেই সিস্টেম আছে, সরকারই বলতে পারবে, এটা তো আমরা বলতে পারবো না। সরকার করে, এটা ঠিক। কোনো খেলোয়াড় যদি আর্থিক দিক থেকে পিছিয়ে থাকে এবং সেটা যদি আমাদের গ্রহণযোগ্য হয়, আমাদের তারা কিন্তু আপনার আমাদের সরকার থেকে সাহায্য করা হয়। এখন বিওএ সঙ্গে কথা বলতে বিওএও বলেছে, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও বলেছি, ওনারা যোগাযোগ করবেন, করেছেন, বলছেন যে ঠিক আছে দেখছি, এই কথা বলেছেন।
সেই দপ্তরে তাকে যোগাযোগ করতে হবে। বলছি যে আজকে আমরা অনেক আশা করে এসেছিলাম, কিন্তু ৫,০০০ টাকা একটা,
এখানে আশা করে এই যে উনি কথাটা বললেন, এটা তো ভুল। এখানে সংস্থা আছে, উনি যার আন্ডারে প্র্যাকটিস করেন বা যার আন্ডারে খেলাধুলাটা করেন, সেটা কি বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন, তার সভাপতির সঙ্গে কথা বলতে হবে। এখানে তো এরা তো কিছু করতে পারবে না। এরা তুমি একটা ট্যালেন্ট আছে তোমার, তোমাকে আমরা সম্মান জানাচ্ছি, সে তাদের যতটুকু ক্ষমতা সেইটুকু দিয়েই তারা সম্মান জানাবে। এখন উনি যদি এখানে আশা করে থাকেন তাহলে তো এটা ভুল করেছেন, এটা তো ভাবতে হবে ওনাকে যে আমি তো এটা ওনারা সেভাবে এটা ভাবেনি যে এটা সেই সিস্টেমটাই নয়, প্রত্যেক কিছুরই একটা সিস্টেম আছে।
এটা যাক সংবর্ধনা মঞ্চ একটা।
হ্যাঁ, সম্বর্ধনা মঞ্চ, এখানে তো সে যদি ভাবে যে আমি সম্বর্ধনা মঞ্চে আমি কে থাকবে, কে করবে, কে করবে, তার সংস্থার লোক নেই, মন্ত্রী নেই, মন্ত্রী মানে স্পোর্টস মিনিস্টার নেই, তাহলে করবে এটাকে?
অনেক কিছু পাবো।
এটা
তবে নির্দিষ্ট একটা পদ্ধতির মাধ্যমে তাকে যেতে হবে এবং সরকার নিশ্চয় বিবেচনা নেবে।
হ্যাঁ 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 সেটা, হ্যাঁ সেটাই। তবে কি কিছু খেলাধুলার না, আমি আমি আমার তো স্পোর্টসের ব্যাপারে আমি সবসময় আছি, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যে এটা সিস্টেমের উপরে নির্ভর করে কোন খেলাধুলা।
আপনি কি ছেলেটার পাশে থাকবেন?
ছেলে একটা অভিযোগ করছে যে আর্থিক অনটনের মধ্যে একটা বিপুল পরিমাণ অর্থের যে যা অবস্থা, সেই জোগাড় আপনারা করতে পারবেন না, কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, এইখানে হাওড়া জেলা পরিষদ এখানে ডেকেছিল। আমরা ভেবেছিলাম যে অনেক কিছুই হবে, কিন্তু এখন দেখা গেল যে ৫,০০০ টাকা দিয়ে এখানে এরা এটা করলো, কিন্তু এর যে সাউথ আফ্রিকায় কমনওয়েলথ গেমসের যে চান্স পেয়েছে, এটা এই ৫,০০০ টাকায় কি করে সম্ভব? এই আর্থিক এর মধ্যে দিয়ে আমরা ভেবেছিলাম যে অনেক কিছু হবে, কিন্তু এটা হলো না। সরকারকে দেখতে হবে যে এটা একটা কমনওয়েলথ গেমস, একটা জেলা থেকে একজন যাচ্ছে, এটা দেখা উচিত। আমরা সরকারকে বলবো যাতে আমাদের মধ্যে এরকম গরিবদের একটা ছেলে যে একটা সাউথ আফ্রিকায় খেলতে যাবে, সেটা যেন সরকারের দেখা উচিত, যাতে ওই অনুদানটা যাতে দিতে পারে, দিয়ে যেন ওকে পাঠাবার বন্দোবস্ত করে, সেটা যেন দেখা উচিত।
কতজন আছে হাওড়া জেলা থেকে?
হাওড়া জেলা থেকে ৩জন চান্স পেয়েছে ওদের স্কুল থেকে, যে এখানে ক্যারাটে যে কিনা ব্ল্যাক বেল্ট সেন্টার, ওখান থেকে ৩জন চান্স পেয়েছে। এখন ৩জনের মধ্যে সবারই একই অবস্থা, একই অভিযোগ যে আমাদের যদি সাহায্য না করে আমরা কি করে যাব, এই ৫,০০০ টাকার ওপর কি করে নির্ভর করে আমরা অত যাব।
আপনারা কি রাজ্য সরকারকে জানিয়েছিলেন কোনোভাবে?
রাজ্য সরকারকে জানানো হয়েছে, রাজ্য সরকার দেখছে বলেছে। এখন আজকে জেলা পরিষদ থেকে আজকে এই সম্মানটা দেওয়া হলো ছেলেদের, রাজ্য সরকারও দেখবে বলেছে। দেখা যাক কতদূর কি করা যায়।
তাদের কি জানিয়েছেন? জেলা পরিষদকে জানিয়েছেন?
জানিয়েছি আমরা রাজ্য সরকার, জেলা পরিষদকে জানিয়েছিলাম, জেলা পরিষদ সম্মানটা দিয়েছে, আজকে 5,000 টাকা দিয়ে আজকে সম্মানিত করলো। কিন্তু এই টাকাতে তো হওয়া তো সম্ভব নয়, সবাইকে দেখা উচিত, রাজ্য সরকারেরও দেখা উচিত যাতে এরা কমনওয়েলথ গেমসে সাউথ আফ্রিকায় যেতে পারে।
আপনি পারবেন না তো?
আমার পক্ষে সম্ভব না, আমি একটা দোকানে সামান্য কাজ করি কম পয়সায়, এই পয়সায় সাউথ আফ্রিকা যাওয়ার 2.5-3 লাখ টাকা খরচা, সেটা কারোর পক্ষেই সম্ভব নয়। অতএব এটা সরকার থেকে যদি না এটা যদি বন্দোবস্ত না করে, সেখানে কিছু আমাদের পক্ষে ফেডারেশনের যা বলা হয়েছে যে সরকারকে জানাও, সরকার আমরা দেখছি কি করব, সবাই দেখছি কি করব।
ফেডারেশন কি বলছে আপনাদের? তারা কি, তাদের কি কোনো দায়িত্ব নেই?
তাদের তো দায়িত্ব নিয়ে যে আমরা কেন্দ্র সরকারের ওখানেও জানিয়েছি, এখন দেখা যাক, এখনো তো কিছু চিঠি এখনো কেন্দ্র সরকার থেকে এখনো কোনো খবর আসেনি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ ঘোষ,
আপনার ছেলে?
ছেলের নাম কুশল ঘোষ। নভেম্বরের 27-28 তারিখে যাবে সাউথ আফ্রিকা।
ওর অনিশ্চয়।
যে কৃতি ছাত্রছাত্রী হাওড়া জেলার এবং বিশিষ্ট ক্রীড়াবিদদের অনুষ্ঠানে ডেকেছিল সংবর্ধনা করার জন্য, এবং আমাকেও সংবর্ধনা ডেকে দিয়েছে। পুরস্কার হিসেবে আমাদের আর্থিক সাহায্য করেছে 5,000 টাকা এবং একটি করে রূপোর মেডেল দিয়েছে।
এটা কতজনকে করা হলো?
10-12 জনকে মিনিমাম দিয়েছে আমাদের হাওড়া জেলার পরিষদ ক্রীড়াবিদদের।
কত ক্রীড়াবিদদের?
তোমার প্রথম
আমার কলকাতা
শুরুটা কিভাবে? কার কাছ থেকে শুরু?
শুরু হচ্ছে আমার একটা স্কুল থেকে হিসাবে, মানে স্কুল থেকে একটা স্টেট চ্যাম্পিয়ন, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন থেকে খেলে উঠেছিলাম। আস্তে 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 বড় হতে হতে যখন ইন্টারন্যাশনাল খেলতে যাব তখন ন্যাশনাল কোচ, মানে কলকাতায় তার বাড়ি, কলকাতাতে শিখে আমি সেই কলকাতা ফেডারেশনে আমি আপাতত খেলছি।
কোন সালে প্রথম ইন্টারন্যাশনাল?
2020-তে,
তারপর
2020 থেকে আজকে 2020-21 তো করোনার জন্য হয়তো আমরা খেলতে পারিনি, সমস্তটা অফ ছিল। 2022-23 আমরা অনেকগুলো কম্পিটিশান খেলেছি, ন্যাশনাল 5বার চ্যাম্পিয়ন, গোল্ড মেডেলিস্ট এবং ইন্টারন্যাশনালে 5বার গোল্ড মেডেলিস্ট, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, থাইল্যান্ডে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন খেলেছি। এবার ওয়ার্ল্ড থেকে আমরা সিলেকশন হয়েছিলাম কমনওয়েলথের জন্য। বাংলাদেশের পরিস্থিতির জন্য আজকে আমাদের এই অবস্থা যে সাউথ আফ্রিকা কম্পিটিশান হচ্ছে, কিন্তু আর্থিকের জন্য আমরা খেলতে যেতে পারিনি।
তোমার নাম?
কুশল ঘোষ।
কোন ক্লাস?